শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের নির্দেশ দিয়ে একেবারে রাজ্যে হইচই ফেলে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে হয়ে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট সেই মামলা ফিরিয়ে দেয় কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি বিশেষ বেঞ্চ গঠন করে দেন এই মামলা নিষ্পত্তির জন্য। আর সুপ্রিম কোর্টের নির্দেশ আছে এই মামলা ছ মাসের মধ্যে নিষ্পত্তি করতে হবে। আর ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের নির্দেশের এই মামলায় একেবারে কোমর বেঁধে নেমেছে কলকাতা হাইকোর্ট এই মামলার নিষ্পত্তির জন্য। আর চাকরি বাতিলের নির্দেশ বহাল রাখার সিদ্ধান্ত বিচারপতি দেবাংশু বসাকের। যারা ভুয়ো, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছেন, তাদের চাকরি বাতিল হবেই। তারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন, এই যুক্তিতে, শুধুমাত্র এই যুক্তিতে তাদের চাকরি ন্যায্য হতে পারে না, তাদের চাকরি বাতিল করবই, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। শুধু চাকরি বাতিল নয়, তার সাথে সাথে তাদের গ্রেপ্তারির দাবিও তুলে দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তারপর থেকেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি কেঁপে উঠেছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। আর এবার কিন্তু আজ এই মামলায়, চাকরি বাতিলের মামলায় কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে ধুন্ধুমার কাণ্ড, একেবারে হাজির চাকরি হারানো ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। চাকরি বাঁচাতে একেবারে কেঁদে গড়াগড়ি ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ রীতিমতো কলকাতা হাইকোর্টে হুলস্থুল কাণ্ড ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল মামলায়। আমাদের নিয়োগ অবৈধ প্রমাণিত হলে আমরা অবিলম্বে চাকরি ছেড়ে বেরিয়ে যাব, কলকাতা হাইকোর্টে এমনটাই বললেন বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী জয়ন্ত মিত্র। তাঁদের দাবি, তাঁদের বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ নেই, তাহলে কেন ক্ষতিগ্রস্ত হতে হবে তাদের? এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টে বিশেষ বেঞ্চে। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে সেই শুনানিতেই এদিন সওয়াল করেন বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী। তার বক্তব্য, কিছু গণ্ডগোল হয়েছে নিশ্চয়ই, কিন্তু আমরা সেটা করিনি। পঙ্কজ বনসাল কে, কেন তার নাম উঠে আসছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবী। তিনি বলেন, পঙ্কজ বনসাল হঠাৎ করে এলেন, সিবিআইকে হার্ডডিস্ক দিয়ে হাওয়ায় মিলিয়ে গেলেন। বিচারপতি বসাক প্রশ্ন করেন, এক্ষেত্রে সিবিআই কিছু নথি দিয়েছে এবং এসএসসি সেই নথি গ্রহণ করেছে, এসএসসি বা সিবিআই কেউই কোনো আপত্তি জানায়নি, তাহলে অসুবিধা কোথায়?
ওই চাকরি প্রাপকদের দাবি, তাঁরা যোগ্য যোগ্যতামান নির্ধারণ করেই তাদের চাকরি দেওয়া হয়েছিল। তারপর হঠাৎ করে এই দুর্নীতি বা অনিয়মের অভিযোগ সামনে আসতে শুরু করলো আর চাকরি কেড়ে নেওয়া হলো। বিতর্কিত চাকরি প্রাপকদের প্রশ্ন, আমরা কি অন্যায় করেছি? আমরা কি দুর্নীতি করেছি? আমরা কেন ক্ষতিগ্রস্ত হব? বিচারপতি বলেন, আপনাদের মতোই বহু যোগ্য প্রার্থী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন, তারা সবাই চাকরি পাননি। যদি দেখা যায় যে নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা রয়েছে এবং তার সুবিধাভোগী আপনারাই, তাহলে কি হবে? আইনজীবী বলেন, নিয়োগ অবৈধ হয়ে থাকলে আমার চাকরি নিয়ে নেওয়া হোক, কিন্তু আগে তো নথির সত্যতা প্রমাণ করতে হবে। চাকরিহারাদের তরফে সওয়াল, আমরা সবাই স্কুলে পড়াতাম, হঠাৎ করে চাকরি চলে গেল, সামাজিকভাবে আমরা অপমানের শিকার হলাম, কর্মস্থলে আমাদের সম্মানহানি হলো। আর তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, কারণ কাটা ঘায়ে নুনের ছিটেটা কিন্তু দিয়ে দিয়েছেন, কফিনের শেষ পেরেকটা কিন্তু পুঁতিয়ে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। তিনি কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়েছেন, যারা ভুয়ো তাদের চাকরি বাতিল হবেই, তাদের চাকরি কেউ বাঁচাতে পারবে না। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু সায় দিয়েছেন, বহাল রাখতে চলেছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তিনি প্রাথমিকভাবে এই নির্দেশ দিয়েছেন এবং এই নির্দেশের পাশাপাশি চাকরিহারা বা ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের গ্রেপ্তারের দাবিও কিন্তু উঠে গেছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তরফ থেকে। এবং বিচারপতি দেবাংশু বসাক আগের দিনে তার যে পর্যবেক্ষণ ছিল, যারা ঘুষ নিয়েছে, যারা ঘুষ নিয়ে টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে তারা গ্রেপ্তার হয়েছে, তারা জেলে রয়েছে, কিন্তু যারা ঘুষ দিয়ে চাকরি কিনে ভুয়ো শিক্ষক শিক্ষিকা হিসাবে চাকরি করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? অর্থাৎ তাদের চাকরি বাতিল হয়েছে ঠিকই, কিন্তু তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশ্নটা তুলে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। আর তারপর পরই কিন্তু ভুয়ো শিক্ষক শিক্ষিকারা তারা হাজির কলকাতা হাইকোর্টে। তাদের আইনজীবী মারফত তারা যে প্রশ্নটা তুলে ধরলেন, আমরা কেন ক্ষতিগ্রস্ত হব, আমরা কি দুর্নীতি করেছি, আমরা তো স্বচ্ছভাবে নিয়োগ যেমন করে হয় তেমনভাবেই আমরা চাকরি দিয়েছি, পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে আমরা চাকরি পেয়েছি, তাহলে আমাদের চাকরি দিয়েছে এসএসসি, রাজ্য সরকার, তাহলে আমরা এর জন্য কেন দায়ভার গ্রহণ করব? যারা দুর্নীতি করেছে তারা ক্ষতিগ্রস্ত হবে, আমরা কেন ক্ষতিগ্রস্ত হব? কিন্তু বিচারপতির প্রশ্ন, এই নিয়োগ যদি অস্বচ্ছ হয়, কারণ এখানে ইন্টারভিউ দিয়েছিল, পরীক্ষা দিয়েছিল আরও লক্ষ লক্ষ চাকরি প্রার্থী, তারা তো সবাই চাকরি পায়নি। যদি দেখা যায় যে নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা রয়েছে এবং তার সুবিধাভোগী আপনারাই, তাহলে কি হবে? তাহলে তো চাকরি বাতিল হবেই। তখন চাকরি প্রাপকদের আইনজীবী বলেন, যদি নিয়োগ অবৈধ হয় তাহলে আমাদের চাকরি নিয়ে নেওয়া হোক। সব মিলিয়ে কিন্তু একেবারে তোলপাড় কলকাতা হাইকোর্ট বিশেষ বেঞ্চে কিন্তু সরগরম, একেবারে পরিস্থিতি সরগরম হয়ে উঠেছে। কারণ এই মামলার মোড় যেদিকে ঘুরছে তাতে কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জয় কিন্তু ধীরে ধীরে নিশ্চিত হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট যা পারল না সেটাই কিন্তু করে দেখাচ্ছে ধীরে ধীরে বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে ছ মাসের মধ্যে এই মামলা নিষ্পত্তি করতে হবে।
আর যারা ভুয়ো শিক্ষক শিক্ষিকা, যারা বেআইনিভাবে ঘুষ দিয়ে পরীক্ষা না দিয়ে, টেট পরীক্ষা না দিয়ে, ইন্টারভিউ না দিয়ে চাকরি পেয়েছেন, এরকম আটান্ন জন ভুয়ো শিক্ষক শিক্ষিকা ধরা পড়েছে, এসএসসি স্বীকার করে নিয়েছে। তাদের কে চাকরি দিয়েছে তা তারা জানে না, তারা কোনো পরীক্ষাই দেয়নি, তারা ইন্টারভিউ দেয়নি, তাদের নিয়োগ প্যানেলে তাদের নামও নাই, অথচ তারা চাকরি করছেন, তারা দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছেন সরকারের কাছ থেকে। এরকম ভুয়ো শিক্ষকও কিন্তু ধরা পড়েছে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু সামগ্রিকভাবে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল যে নিশ্চিত হতে চলেছে, চাকরি বাতিলের দিকেই যে মামলাটি যাচ্ছে, তেমন যেমন নিশ্চিত করে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে কলকাতা হাইকোর্ট সূত্রে। তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সবার চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিলেন, সেটা হয়তো কিছুটা হলেও হয়তো রদ হতে পারে। যারা সত্যি সত্যি ভুয়োভাবে নিয়োগ হয়েছেন তাদের চাকরিটা বাতিল হবে, এবং যারা এর মধ্যেও যারা যোগ্যতা নিরিখে স্বচ্ছভাবে নিয়োগ হয়েছেন তাদের চাকরিটা হয়তো বাঁচবে। তবে শেষ পর্যন্ত বিশেষ বেঞ্চ কী নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।